হ্যালো প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, welcome back to my new video. তোমরা ইতিমধ্যে জানতে চেয়েছো যে সাত কলেজে যেহেতু বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে, সেখানে নতুন নতুন কি কি সাবজেক্ট আসতে পারে বা সেখানে ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে কিনা, কবে নাগাদ ভর্তি পরীক্ষা শুরু হতে পারে, ভর্তি পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমরা কি কি পড়বো ইত্যাদি বিষয় সম্পর্কে তোমরা ইতিমধ্যে জানতে চেয়েছো। তাই আমরা আজকের ভিডিওতে ক্লিয়ার করব নতুন কি কি সাবজেক্ট যুক্ত হচ্ছে এবং একই সাথে এখানে কি নেগেটিভ মার্কিং আছে কিনা এবং ভর্তি পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতি কি কি ইত্যাদি বিষয় সম্পর্কে আমরা কথা বলবো। তাহলে চলো শুরু করা যাক। আমরা ইতিমধ্যে জানি ঢাকা শহরের ঐতিহ্যবাহী সাতটি কলেজকে নিয়ে একটি বিশ্ববিদ্যালয় গঠন করার প্রস্তাব দেওয়া হয়েছে এবং যেই গঠনটি নামটি নাম দেওয়া হয়েছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটি পরিচালিত করা হবে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে, অর্থাৎ সাত কলেজে থেকে যে কোনো একটি প্রতিষ্ঠানকে, সম্ভবত বেগম বদরুন্নেসা মহিলা কলেজকে দেওয়া হয় প্রশাসনিক ভবন এবং এর আন্ডারে সাতটি ফ্যাকাল্টি হিসেবে তৈরি করে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হচ্ছে। যেহেতু এখানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে, তাই বলা যায় এখানে কিছু বিশেষায়িত সাবজেক্ট এখানে আসবে। উদাহরণস্বরূপ যদি বলা হয় ল এবং সিএসসি, যেটি খুবই চাহিদা সম্পূর্ণ, খুবই ডিমান্ডিং এবং খুবই গুরুত্বপূর্ণ দুটি সাবজেক্ট, যেই সাবজেক্ট দুটি এখন আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকেই পাবো। এবং একই সাথে আরো কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেমন biochemistry, molecular biology, genetic engineering, data science, এই রিলেটেড সাবজেক্টগুলো খুব সম্ভবতই খুবই দ্রুত চলে আসবে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এই জিনিস সাবজেক্টগুলো আমাদের খুব দ্রুত চলে আসবে। এবং একই সাথে আরেকটি সুখবর হচ্ছে সাত কলেজে কিন্তু চারুকলা অনুষদও কিন্তু যুক্ত হচ্ছে। একই সাথে তোমরা চাইলে এখান থেকে কিন্তু চারুকলার উপর ব্যাচেলর ডিগ্রি অর্জন করতে পারবা, ফাইন আর্টসের উপর ব্যাচেলর ডিগ্রি অর্জন করতে পারবা। এবং চলো শুরু করা যাক এই ভিডিওটি বিস্তারিত সম্পর্কে। আমরা জানি বর্তমানে চাহিদা বিবেচনায় সবাই কিন্তু আমরা রেগুলার সাবজেক্ট থেকে বিশেষ সাবজেক্টগুলোর দিকে একটু বেশি ফোকাস বা বায়াসড আপ হয়ে যায়। যেমন আমরা সবাই সায়েন্সে যারা পড়ি, হ্যাঁ it's okay fine, আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোর উপর ডিগ্রি নিব, বাট সেখানে যদি computer science and engineering, data science বা হচ্ছে বায়োকেমিস্ট্রি, মলিকুলার বায়োলজি ইত্যাদি সাবজেক্টগুলোর উপর, বিশেষ সাবজেক্টগুলোর উপর গ্রাজুয়েশন নেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো। কারণ আমরা জানি যত দিন যাচ্ছে, তত যুগ যুগ তত আপডেট হচ্ছে, তত কিন্তু এই বিশেষ সাবজেক্টগুলোরই দাম বেশি বৃদ্ধি পাচ্ছে। তাই সেই হিসাব বিবেচনায় এই যে বিশেষ সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু যুক্ত হওয়া একটা ইউনিভার্সিটির জন্য খুবই দরকার। এবং একই সাথে আর্টসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে ল বা ল্যান্ড ল। এই ল বা ল্যান্ড যদি না থাকে একটা ইউনিভার্সিটিতে, তাহলে কিন্তু সেটি একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসাবে কিন্তু প্রকাশই পায় না। তাই সেই দিক বিবেচনায় সাত কলেজ কিন্তু বা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু এখন লকে আত্মপ্রকাশ করেছে ইতিমধ্যে। তো বলা যায় যে সাত কলেজের বিশেষ সাবজেক্ট হিসেবে সিএসসি বা ল যুক্ত হচ্ছে। আমাদের 2 নম্বর অপশনটি ছিল হচ্ছে নেগেটিভ মার্কিং বা ভর্তি পরীক্ষা কবে শুরু হতে পারে। তোমরা ইতিমধ্যে জেনে থাকবে যে সাত কলেজ যে প্রস্তাবনা এসেছে সেই প্রস্তাবনা অনুযায়ী এই বছর ভর্তি পরীক্ষা থেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং যুক্ত করার ফলে তোমাদের যে ভর্তি পরীক্ষা হবে সেই ভর্তি পরীক্ষা কিন্তু প্রতিযোগিতার আরো একটু বেশি বৃদ্ধি পাবে। নর্মাল সময় যেটা দেখা যায় যদি নেগেটিভ মার্কিং না থাকে, অনেকে দেখা যায় আন্দাজে দাগায়ও না চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকে, বাট নেগেটিভ মার্কিং থাকলে তুমি কিন্তু আর আন্দাজে দাগালেই তোমার মার্ক কাটা যাবে, অর্থাৎ প্রতি প্রশ্নের জন্য খুব সম্ভবত 0.25 মার্ক কাটা যাবে ভুল হলে। তো সেই ক্ষেত্রে নেগেটিভ মার্কিংটা তোমার যে এই প্রস্তুতি থাকবে সেটাকে আরো প্রতিযোগিতা করবে, একই সাথে ভর্তি পরীক্ষা আরো প্রতিযোগিতাপূর্ণ হবে, যার কারণে এখানে অনেক ভালো ভালো স্টুডেন্ট চান্স পাবে। সো সেই হিসাব বিবেচনা করতে গেলে নেগেটিভ মার্কিং যুক্ত হওয়া কিন্তু অবশ্যই আমাদের জন্য একটা ব্লেসিং। ভর্তি পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে এটা নিয়ে এখনো স্পষ্টভাবে তেমন কিছু বলা হয়নি, তবে খুব শীঘ্রই আমরা ভর্তি পরীক্ষা সম্পর্কে জানতে পারবো। কেননা অধ্যাদেশ যখন আইন বা অধ্যাদেশ যখন দিয়ে দেওয়া হবে ভার্সিটিকে, যেহেতু এখন প্রস্তাবনা দিয়ে দিয়েছে অলরেডি, সো খুব শীঘ্রই এটা সম্পর্কে আমরা একটা অধ্যাদেশ পেয়ে যাব এবং অধ্যাদেশ পেয়ে যাওয়া মাত্রই আমাদের ভর্তি কার্যক্রম সবার আগে শুরু হবে। তো বলা যায় আমরা মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে এই জিনিসটা জানতে পারবো। এবার আসো ভর্তি পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে। ভর্তি পরীক্ষার প্রস্তুতি যদি কথা বলা হয় তাহলে খুব সম্ভবত আমাদের গত বছরের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসের আঙ্গিকেই আমাদের ভর্তি পরীক্ষাটা সম্পন্ন হবে। যেমন বি বা বি ইউনিটের জন্য হচ্ছে বাংলা ইংলিশ জিকে, সি ইউনিটের জন্য হচ্ছে বাংলা ইংলিশ, এর সাথে হচ্ছে যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বাধ্যতামূলক, আর তোমার ফোর্থ সাবজেক্টের বিবেচনায় অর্থাৎ ফিনান্স বা মার্কেটিং সেটা বিবেচনায় তোমাকে সি ইউনিটে বা ব্যবসায়িক শিক্ষা অনুষদে পরীক্ষাটা দেওয়া হবে। বি ইউনিটের মধ্যে বলেছি, বাকি থাকে এ ইউনিট। এ ইউনিটে খুব সম্ভবত আগে যে সিলেবাসটা ছিল বাংলা ইংলিশ থাকবে এবং এর পাশাপাশি আমাদের সায়েন্সের যে কোনো তিনটা সাবজেক্টের উপর পরীক্ষাটা সম্পূর্ণ হবে। অর্থাৎ সম্পূর্ণই পূর্বের সিলেবাস অনুযায়ী এমসিকিউ ভাবে কিন্তু আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটাই, আমাদের কিন্তু এবার সিট সংখ্যা অনেক বেশি কমিয়ে দেওয়া হবে। অনেক বেশি কমিয়ে দেওয়া হবে বলতে আমাদের তো আগে কিন্তু সাত কলেজে প্রচুর সিট ছিল, প্রচুর সিট, বাট এখন হয়তোবা সেটি কমিয়ে একদম 25% বা 30% আনার চেষ্টা করা হচ্ছে বলে আশা করা যায়। তবে বিষয়টি সম্পূর্ণ এখন নিশ্চিত নয়, সামনে হয়তো আসতে পারে। এবং তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে তোমরা জানো কিনা জানি না, সাত কলেজ কিন্তু যেহেতু ঢাকা 7টি প্রান্তে অবস্থিত, অর্থাৎ ঢাকা কলেজ আর ইডেন কলেজ হচ্ছে নীলক্ষেত, তিতুমীর কলেজ মহাখালী, বাংলা কলেজ হচ্ছে মিরপুরে, এবং বদরুন্নেসা হচ্ছে বকশীবাজার মানে ঢাকা মেডিকেল কলেজের পাশে, এবং সোহরাওয়ার্দী আর কবি নজরুল কলেজ হচ্ছে পুরান ঢাকার লক্ষ্মীবাজারে, জগন্নাথ ইউনিভার্সিটির ওইদিকে। তাই সেই হিসাব বিবেচনায় প্রত্যেকটা কিন্তু বিভিন্ন দূরে দূরে। তাই তোমরা বলতে পারো যে ভাইয়া কিভাবে কি ক্লাস হবে। মূলত প্রত্যেকটা কলেজকে একটা করে ফ্যাকাল্টি দেওয়া হবে। যেমন তোমরা যারা সায়েন্স আছে, সায়েন্সের স্টুডেন্ট আছো, সায়েন্স ফ্যাকাল্টি হয়তো ঢাকা কলেজ, বিজনেস ফ্যাকাল্টিকে দেওয়া হবে হচ্ছে তিতুমীর কলেজকে। তারপর তোমরা যারা ল নিয়ে পড়তে চাও বা সোশ্যাল সায়েন্সে পড়তে চাও সেটা দেওয়া হবে হচ্ছে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজে। সো কবি নজরুল সোহরাওয়ার্দীর পাশাপাশি তো সেই দিক বিবেচনায় তোমরা কিন্তু ফ্যাকাল্টি ওয়াইজ আলাদা আলাদা ক্যাম্পাস পাচ্ছ। তো তোমার সাত কলেজে ভর্তি মানে সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি হওয়া মানেই যে সাতটা কলেজেই তোমার ক্লাস হবে এরকম কিছু না, তোমার নিজস্ব ডিপার্টমেন্ট বা নিজস্ব ফ্যাকাল্টি অনুযায়ী তোমার সেই প্রতিষ্ঠানেই তোমার ক্লাসটি হবে। আরেকটা উল্লেখযোগ্য বিষয়, যদিও এটা একটা ইউনিভার্সিটি বাট এর আন্ডারে হচ্ছে এখনো কিছু কলেজে যেমন ইন্টার চলমান রয়েছে, কবি নজরুল, বদরুন্নেসা, সোহরাওয়ার্দী, মিরপুর বাংলা কলেজ, এগুলো আবার ঢাকা কলেজ, এগুলো যেহেতু ইন্টার কার্যক্রমটা পরিচালনা রয়েছে, এইচএসসি কার্যক্রমটা, সেটা আগের মতো করেই চলবে ঢাকা শিক্ষা বোর্ডের আন্ডারে। মূলত এটি একটা রোল মডেল ফলো করা হবে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বা আরো কিছু ইউনিভার্সিটি যেরকম ওদের একই সাথে ইউনিভার্সিটি কার্যক্রম পরিচালনা করে, সাথে স্কুল কলেজের কার্যক্রমটা পরিচালনা করে, সেই মোতাবেক এখানে মূলত ধারণাটা বা মডেলটা তৈরি করা হবে। সো তোমরা যারা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমরা আর কি কি ধরনের প্রশ্ন জানতে চাও, কিভাবে জানতে চাও, কিভাবে কি করতে চাও, আমাদেরকে কমেন্ট করে বিস্তারিত জানাও, আমরা সেই মোতাবেক তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।